হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জ্বালানি সাশ্রয়, গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত আধুনিক লাকড়ির ম্যাজিক চুলার সরাসরি কারখানা থেকে দেখতে পাচ্ছেন ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের এখানে সারি সারিভাবে কয়েকটি মডেলের চুলাগুলো সাজানো রয়েছে। এই চুলাগুলো হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসায় যেসব ভাইয়েরা মাসে হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন, এইসব ভাইদের উদ্দেশ্য করে আমাদের এই চুলাগুলো তৈরি করা। তো আমাদের এই চুলোগুলো দেখতে পাচ্ছেন, খুবই অল্প লাকড়ি দিয়ে খুবই দ্রুত রান্না করা যায়, কোনো রকম ধোয়ার ঝামেলা ছাড়াই। আমাদের এই চুলাগুলো সাধারণ মাটির চুলা, সিমেন্টের চুলা এবং গ্যাসের চুলার চাইতে 60% জ্বালানি সাশ্রয় হবে, কোনো রকম ধোয়া হয় না। আমাদের এই চুলাগুলো খুব কোয়ালিটিফুল চুলা, মাইল্ড স্টিলের তৈরি, সিলভার কালার করা। এই চুলাগুলো যারা সরাসরি কারখানা থেকে অর্ডার করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে চাইলে আপনারা ঘরে বসে আমাদের এই চুলাগুলো অর্ডার করে নিতে পারেন। আর যেসব ভাইরা ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে আছেন, চাইলে আমাদের কারখানায় এসে জ্বালিয়ে দেখে নিয়ে যেতে পারবেন, সেই ব্যবস্থা আছে। আমাদের কারখানায় আসার ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে মধ্যের চর প্রাথমিক বিদ্যালয়ের সামনে কারখানা। এই কারখানাতে এসে যে কোনো প্রকারের চুলা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।